একই দিনে একই সঙ্গে মুক্তি পেয়েছে খাদান এবং সন্তান, দুটো দুই ধরনের ছবি। তবুও শুরু থেকেই জোর বিতর্ক বেঁধেছেন উক্ত ছবি দুটো নিয়ে। কখনো Raj Chakraborty র নাম না করে মন্তব্য করেছেন খাদান নিয়ে, কখনো আবার ঋত্বিক চক্রবর্তী Dev অনুরাগীদের বিদ্রুপ করেছেন, পাল্টা জবাবও দিয়েছেন Dev. এবার এই বিতর্ক প্রসঙ্গে কি বললেন তিনি? এদিন Dev আনন্দবাজারকে দেওয়া একটি সাক্ষাৎকারে স্পষ্ট জানান, বাংলার রজনীকান্ত ফিরেছে কিনা তিনি জানেন না, তবে বাংলায় Dev ফিরে এসেছে বলেই তিনি জানান এদিন। একই সঙ্গে ছবির ব্যবসা এবং উক্ত বিতর্ক প্রসঙ্গে Dev বলেন, মিডিয়াকে বিক্রি করে ছবির টিকিট বিক্রি করতে চাই না, সবার ছবি তাদের সন্তানের মতো। ওর ছবির নাম যদি সন্তান হয় তাহলে আমার ছবিও আমার কাছে সন্তান। আমি আমার সন্তানকে বড় করতে গিয়ে অন্যের সন্তানকে ছোট করব, আমার বাবা মা আমায় এটা শেখাননি। Dev এদিন আরও বলেন, সবাই আমার বন্ধু হন। ইন্ডাস্ট্রিতে একটা ভালো ছবি বা একটা ঘরানার ছবি চললে ইন্ডাস্ট্রি বড় হতে পারবে না। হয়তো তোমার ব্যাংক অ্যাকাউন্টে কিছু টাকা ঢুকবে, কিন্তু সেটা ফুরিয়েও যাবে। ইন্ডাস্ট্রি আস্তে আস্তে ছোট হয়ে যাবে। এই ইন্ডাস্ট্রির একে তাকে ওকে নিয়ে বড় হওয়ার সময়, জবাব দেওয়ার সময় নয়। দেবের সাফ উত্তর, নেতিবাচক কিছু আমায় কখনো কোথাও আটকায়নি, বরং আমায় মোটিভেট করে, অনুপ্রেরণা যোগায়। এই বিষয়ে জানিয়ে রাখা ভালো, সন্তান ছবিটি বক্স অফিসে বেশ ভালোই সাড়া পাচ্ছে, ভালোই ব্যবসা করছে, কিন্তু মাত্র এক সপ্তাহেই দেবের খাদান তরতর করে এগিয়ে গিয়েছে অনেকটাই, টপকে গিয়েছে 6 কোটি টাকা। দর্শকদের থেকে প্রবল সাড়া পেয়েছে এবং পাচ্ছে এই ছবি। মুক্তির দিন রাত দুটোর শো পর্যন্ত হাউসফুল গিয়েছে। খাদান ছবিটি 20 তারিখ মুক্তি পেয়েছে। মুখ্য ভূমিকায় আছেন Dev এবং যিশু, সঙ্গে অন্যান্য চরিত্রে আছেন অনির্বাণ চক্রবর্তী, বরখা বিস্ত, ইথিকা পাল, স্নেহা বসু, জন ভট্টাচার্য প্রমুখ। ছবিটির পরিচালনা করেছেন সুজিত সরকার রিনো। সঙ্গীত পরিচালনার দায়িত্বে ছিলেন নীলায়ন চট্টোপাধ্যায়। Dev এন্টারটেইনমেন্ট ভেঞ্চার্স এবং সুরিন্দর ফিল্মস ছবিটির প্রযোজনার দায়িত্ব সামলিয়েছে। এই ছবির শেষে জানানো হয়েছে, পরবর্তী ভাগ অর্থাৎ খাদান 2 আসবে।